লাগাই লাভ নেই, দেখা হবে না। এক বিঘে ভুঁইতে তিরিশ হাজার টাকা খরচ,
হুম। মিয়া ভাই,
ধান কয় হাজার টাকার হবে?
এবার এবার ভোটের আ- পূর্বাভাস কিরম মনে হচ্ছে?
আর করবো না। ভোট এবারটা প্রকৃতি যদি, আরে বাংলাদেশের ভোট তো প্রকৃতি একটা আছে যে হিন্দুর ভোট আর একটা মুসলমানের ভোট, এই দুটো ভোট হয়।
হুম।
কিন্তু সেই জায়গায় মুসলমান মুসলমানের কায়দায় হিন্দুদের থেকে কষ্টকর মুসলমানরা বসবাস করুক, সবাই মিলে ভোট,
সবাই মিলে ভোট।
সেইটা হচ্ছে। আর এই বেডটা হচ্ছে যে এত ছিল, আর এই বেডটা সরকার যখন নামিয়ে ফেলাইছে, যারা নামিয়েছে তারা কি দেশটা হাতে না রেখে নামিয়েছে?
হুম। হুম। না, তা তো বটে।
ও বাবা, যারা সরকার নামিয়েছে তারা দেশটা কন্ট্রোল করে ফেলাইছে আগে। আর এগার কটুক দৌড় মানুষের এরা যাবে, এরা গেট সব লক করে দিয়েছে, দিয়ে মাঠে ছেড়ে দিয়েছে বিএনপি পাস, বিএনপি ছাড়ে আর জামাত ছেড়ে।
এবার এবার কারা পাশ করতে পারে মিয়া ভাই?
ভোট যেভাবে কথা শোনা, আমাদের ইসলামী ভোট এবারটা কিন্তু দাঁড়ি পাল্লায় চলে যায়।
হুম হুম।
দুটো ভোট আমাদের, একটা আছে হিন্দু আর একটা আছে মুসলমান, নাকি করছে?
না, তা তো বটে।
তাহলে মুসলমান যদি প্রকৃতি মনে করে যে আমি একবার মৃত্যুর আগে আমি একবার মুসলমান হই,
হুম হুম।
তাহলে ভোট সে মরে গেল আর দেবে না কোথাও। যে আমি একবার মুসলমান হব এই দুনিয়ায় এসে একবার মুসলমান আমি হব, তাহলে ভোট দাঁড়ি পাল্লায় দিতে হবে। আর যদি মনে করো যে না ওই নিচে গিয়ে গিয়ে যেভাবে চলছে, তাহলে সেই কায়দায় তো ধানের শীষ ক্লিয়ার করেই দিয়েছে, ও দিলেও ধানের শীষ পাস না।
আহ, ঠিক আছে।
তার মানে ওইটা হচ্ছে যে এইটা নাটক করা হচ্ছে, এই নাটকটা বিশ্ব দেখছে।
হুম হুম।
তাছাড়া আমরা প্রকৃতি, আমরা মুসলমানের দেশ, মুসলমান হলেই আমাদের কোনো লোক কোনো দেশের থেকে এক গ্লাস পানও দেবে।
এই সঠিক কথা কয়েছে নাই।
আমার আমার তিন বিঘে ধান, আর তিন বিঘে ধান না লাগিয়ে আমি এই পরের ভুঁই লাগাচ্ছি কেন? আমার প্রতিদিন চারশো টাকা লাগে। এই চারশো টাকা আয় করার জন্য আমি পরের ভুঁইতে লেগে গেছি, আমার ভুঁইতে লাভই নেই, এখনো লাভই নেই, বুঝলে বাবু?
হুম
যদি বলো যে তোমার কি করে চলবে, এই যে চারশো টাকা আমার যে অবাক, আমি যদি আল্লাহর হয়ে থাকতে পারি, এই চারশো টাকা আমার কামাই করলে আমার আর লাগবে না, নাকি কও?
হুম হুম। না, অবশ্যই।
তা তোমার ভুঁই আছে পাঁচ বিঘে, কিন্তু তুমি একা পাঁচ বিঘে ভুঁই করে তুমি এই পাঁচশো টাকার দিন তো তোমার দিন তো চারশো টাকার আয় করতে হবে, তাই ইনকাম হবে এখানে?
হুম হুম। না।
এখানে কি লাভের বেলা ফালাম?
না।
কারণ আছে যে আমি পঁয়ত্রিশ হাজার টাকা এক বিঘা খরচ করলাম, করে আমার নাই পঁচিশ মন নাই তিরিশ মন ধানই হইলো।
হুম হুম।
তা তিরিশ মন ধান বেচলে আপনার আসছে কত টাকা?
তিরিশ মণ ধান এখন কত, বারোশো করে মন চলছে নাকি?
হুম,
তাহলে তিরিশ হাজার আর তিন দুগুণে ছয় হাজার, তাহলে ছত্রিশ হাজার টাকা।
তাহলে এখন আমার আসছে কি কাছে টাকা আসছে?
না।
জমি আছে, জমিতে ভাত নেই, কর্ম ছাড়া।
হুম
নিজের কর্ম আর ধর্ম এই পৃথিবীতে আপন, আর কারোর কোনো আপন নেই।
হুম। অবশ্যই।
মা বাবা আমার জন্ম দিয়েছে, বড় করেছে, মানুষ করেছে। মার আল্লাহ, আমি যখন দুনিয়ায় আসি মার স্থানে দুধ হয়ে গেছে, মা না খাইয়ে পারিনি।
অবশ্যই।
তারপর আমি যখন হাঁটা শিখে গেছি, খাওয়া শিখে গেছি, সেখন আমি কারো চিনি না, আমার পেট আমি চিনি।
সেখন নিজেই স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে,
নিজে খাবোই যেখানে হোক, না কি করছো খাবেই।
যেভাবে খাতে হবে। হুম
দুনিয়া তার, সে তো বুঝে ফেলিয়েছে যে দুনিয়া আমার, দুনিয়া আমার। আমার পেটে খিদে লাগছে আর আমি চোখ দিয়ে রাত আর দিনমান দেখতে পাচ্ছি, তাহলে আমি সঠিক, আমার কাজ আমার করতেই হবে, পরেরটা খালি হবে না।
হুম
আর খাই দেবে কনে? পরে তো খাই দিতে তো মানুষ পাগল হয়ে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করে বেড়াইতো নাকি?
হুম। না, ঠিকই আছে।
কালকে ওই সেমরিটা খুব ওইরকম ভাবে চেন মেন নিয়ে বেড়াচ্ছে বুঝলি, ওখানে বহুত গবেষণা ইটার দোকানে করে করে করে, তা আমি লাস্ট তা দাঁড়াও।
হুম হুম।